হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে আমি তোমাদের 6 কাট সায়ার সেলাই দেখাবো। কাটিংটা তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছি আর আজকে তোমাদের সেলাইটা দেখাবো। তো দেখো কোমরের বেলটা আমি সেলাই করেছি, এই দুই সাইডে একটু করে মুড়ে সেলাই দিয়েছি। এখন আমি এই যে কাটা সায়াটা দেখো, যে একটা বড় পাট আছে কাটা আর ছোট ছোট আছে চারটে, আর দুটো পাট বড় আছে। সে বড় এক পাট নিয়েছি আর ছোট দুই সাইডে দুটো জয়েন করতে হবে, আর বড় পাটটা মধ্যে থাকবে।
আমরা এই দুটো নিয়েছি।
দেখো এক সাইড আমি জয়েন করছি, এক সাইডে আমি জয়েন করে নেবো। এইভাবে করে সেলাই হবে, সোজা করে একটা সেলাই দিয়ে দেবো। দেখো এক সাইডে আমার জয়েন করা হয়েছে আর অপর সাইডেও আমি একটা জয়েন করব। যে বড় পাট, যে বড়টা আছে সেটা মধ্যে থাকবে আর দুই সাইডে দুটো ছোট ছোট পার্ট জয়েন করব।
সামনে থেকে এবার ছটা ব্লাউজ আলতি আছে পুজোর। মার্কেট মার্কেট দিয়েছি, মার্কেট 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 মার্কেটে সেলাই মেশিন এসেছে। সামনে বলো এটা জানি, এটা আমি শিখেছিলাম, কিন্তু এটা করা হচ্ছে না।
দেখো কীভাবে আমি জয়েন করলাম, এই বড় পাটটার মধ্যে আর দুই সাইডে দুটো ছোট পাট। তো ওটা অর্ধেক হলো, আর একটা আছে, আরও তিনটে পার্ট আছে। এই তিনটে পার্টের মধ্যে বড় পার্টটা আর এই যে দুই সাইডে দুটো ছোট পার্ট হবে।
মার্কেট যাবো না, 6টার সময় যাবো।
এই সাইড থেকে এটা একটা, আবার ওই সাইডটাই ছোট পার্ট।
এইভাবে তোমাদেরকে সেলাই করে নিতে হবে। অনেকে বুঝতে পারে না, হয়তো ছোটো পাট চারটা থাকে আর বড় পাট দুটো থাকে, কিভাবে সেলাই করব সেটা বুঝতে পারে না। তো এরকম করে যদি সেলাই করো তাহলে অসুবিধা নেই এবং বোঝা যাবে। আমার সেলাইটা যদি একটু মনোযোগভাবে দেখো তাহলে তোমরা ছকার সায়াটা সেলাই করতে পারবে খুব সুন্দরভাবে। তো আমার ওই পাশে একটা সেলাই করে জয়েন করে নিয়েছি, আর এই দেখো এই পাশটাতে আবার একটা ছোটো পাট সেলাই করে নিচ্ছি। এইভাবে করে সেলাই করতে হবে।
My Shyamali সব ঠিক আছে।
তো দেখো আমার দুটোই সেলাই হয়ে গেছে। এই যে এইভাবে অপর একটা সেলাই করেছি, আবার এইটা সেলাই করে নিয়েছি।
সবথেকে বন্ধু কথা এক লক্ষ্মী।
এবার এখান থেকে সোজা করে সমানভাবে ধরে এখানে একটু কেটে নিতে হবে।
এখানে দাও।
এখান থেকে এইটুকু 4 ইঞ্চি, 4 ইঞ্চি কাপড় দাগ করে একটু কেটে নিতে হবে সমান করে। কেটে নিয়ে এইভাবে মুড়ে সেলাই দিয়ে দিতে হবে। একটু মুড়ে সেলাই দিয়েছি দেখো এইটুকু, হ্যাঁ এইটুকু কেটে একটু মুড়ে সেলাই দিয়ে দিয়েছি। দিয়ে এইভাবে করে উল্টো করে, এইভাবে উল্টো করে এই যে এটা জয়েন করে নিতে হবে। দুটো পার্টকে একটা জয়েন করে নিতে হবে। তো দেখো এইভাবে সেলাই করে এখন আমি জয়েন করে নিচ্ছি।
কাটলে 305টা হবে 300। অনেকে অনেক মানুষের ব্যাগ দেয়নি।
300 কাটো হয়েছে সবাই বন্ধ কাটে, তাই বলছে বন্ধ কাটে।
হুম। এটা কি অসীমা দি এসে
কি করে হয় এটা, কি করে না? অসীমা মনি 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 কেটে দিয়ে আসে আর বারো না কি করে কেন বাচ্চা না কেন কি করে
মনে তো মনে তো অসীমা বললে অসীমা অসীমা নিয়ে আসে অসীমা নেবে।
দাদা ভাই লাগবে আমি দিদি ভাই নামটা করতে পারছি না।
এইভাবে সেলাই নিয়ে করে নিয়েছি।
এবার
এখানে
দেখো এখন আমি অপরে আর সাইডটা জয়েন করে নিচ্ছি।
মনি লাইফ এটা বলে নাকি?
তারপরে আমি কোমরের বেল্ট বা কোমর পট্টি যেটাই বলো না কেন, এবার সেটা লাগাতে হবে।
ওদের টাইমে যাই, ওদের টাইমে ওদের টাইমে থাকছি, ওরা বলবি
জয়েন্ট কি বলে? হ্যাঁ, জয়েন্ট কি বলে? জয়েন্ট কি বলে?
কোমরের যে পট্টি আছে সেটা লাগাবো।
এই শেষ 9টার সময় বেরোনো, 9টার সময় বলে।
এটা জয়েন করার পর
শ্যামলী দাস, কে বলছিল? শ্যামলী দাস, কে বলছিল?
পুরো সায়ার নিচের দিকটা আমার জয়েন হয়ে গেল।
শ্যামলী দাস।
বিশেষ নিয়ে আসতে।
ওরাই তো টাইম দিয়েছে বলে ওদের কাছে টাইম পেয়েছে, টাইম দিয়ে এরা ওদের আমি কখন করবো বলো?
যতগুলো 6 পিস কাটা হয়েছিল তো সেই 6টা পিস কাটা আমার জয়েন করে নিয়েছি।
5টায়, 5টায়,
এই জয়েন করা আমার হয়ে গেছে।
5টায়।
এবার কোমরের বেলটা লাগাবো।
কি যাবো,
দেখো এই যে জয়েন আমার হয়ে গেছে। এই যে কোমরের বেলটা এবার এইভাবে করে এইভাবে ধরে এইভাবে ধরে এইভাবে জয়েন করতে হবে। আর এই যে এটা এসে আবার ওই দিকটাতে জয়েন হবে। এইটাতে কোমরের বেলটা কীভাবে লাগাবে দেখো, এইভাবে
এটা এসছে, এই দেখো এসছে, এই যে হ্যাঁ এটা এসছে, এখানে সেলাই করে দিই, এই আছে, এটা এসে এখানে তাহলে আমি এখানে সেলাই করে দিই।
এইভাবে লাগিয়ে দেখো এই যে বেল্টের কাপড়টা
দেখো সেলাই একটু করলে ঠিক আছে। তাহলে এই যে সেলাইটা, এই যে সেলাইটা এবার এখান থেকে এসে এবার ঘুরে দেবে। তাহলে এটা কেটে দিয়ে সুতা বেরিয়ে আছে, একটু কেটে দিয়ে এই যে এই সেলাইটা এখানে একটু দম দিই, এভাবে একটু দম দিয়ে সেলাইটা এবার এখানে।
এই যে সেলাইটা, এই সেলাইটা এইদিকে ঢুকে যাবে, ভিতর দিয়ে চলে যাবে। আর এই যে এইখানে সেলাইটা দিয়ে দেবো এইভাবে করে, এইভাবে সেলাইটা দিয়ে দেবো। সেলাইটা ভিতরে ঢুকে যাবে ওই সেলাইটা। আর এই যে কোমরের পট্টিটাকে বেশ ধরে একটু মুড়ে এইভাবে একটু মুড়ে হালকা করে ধরতে হবে কোমরের পট্টিটা। যদি টেনে টেনে ধরা হয় কোমরের পট্টিটা তাহলে কুঁচকে কুঁচকে যাবে। এইভাবে কোমরের পট্টিটা হালকা থাকবে। আর এইভাবে এই কোমরের বেলটা একটু টানলে হবে না, একটু হালকার মধ্যে থাকবে, আর সায়ার কাপড়টা একটু টানে থাকবে,
আর জয়ন্তী কি বলছে, নোটিফিকেশন অন করে দেবো, বন্ধ করে বন্ধ থাকবে
এই যে একটু লুজ থাকবে এটা, এইভাবে এইভাবে
ঘন্টা এই বলতে বন্ধ থাকবে না। নিচে নিচে যাতো।
এইভাবে সেলাইটা হবে। তো দেখো আমার সেলাইটা পুরো হয়ে গেছে, কোমরের বেলটা লাগিয়ে নিয়েছি। এখন আমি এই যে এই ধারে এই সেলাইটা দিয়ে দিলে আমার সায়াটা কমপ্লিট হয়ে যাবে। এই সায়াটা এইভাবে সেলাই, এই সেলাইটাও দেখতে হবে তোমাদের একটু কীভাবে সেলাই করছি দেখো, নইলে তোমাদের বেঁকে বেঁকে যাবে সেলাইটা। এইভাবে যে সেলাই আছে এই সেলাইয়ের মধ্যে সেলাইটা যাবে, এই সেলাইটার উপরে সেলাইটা চাপবে। এই যে সেলাই করেছি জয়েন্ট, এই যে এইভাবে লুজ থাকবে, এটা নিচে একটু লুজ থাকবে। আর এইভাবে ধরে আস্তে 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 মেশিনটা চালিয়ে তোমাদেরকে সেলাইটা দিতে হবে। এই যে আবার এই যে সেলাই চলে এলো, এই সেলাইয়ের সঙ্গে এই সেলাইটা এইভাবে এইভাবে করে যেন মিলে যায় এইভাবে।
আবার এইভাবে
আবার দেখো এইভাবে মুড়ে এইভাবে সেলাইটা দিতে হবে।
এই যে আবার একটা সেলাই এসেছে, একটা সেলাই এসেছে, এই সেলাইটা আবার এইভাবে
এই যে এখানে সেলাই এসছে, আবার এই সেলাইটার সঙ্গে এই সেলাইটা মিলে যেন যায়, এইভাবে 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 করে সেলাইটা দিতে হবে। তাই তোমাদের সায়াটার কোনো প্রবলেম হবে না, কোনো কুচি পড়বে না, কোনো বাঁকা বাঁকা হয়ে থাকে সেটা হবে না, সুন্দরভাবে সেলাইটা বসবে, সেলাইটা দেখতেও ভালো লাগবে। তো দেখো এখন আমি দড়ি যে কীভাবে করবে সে দড়িটা তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে একটা সায়ার কেটে এই যে মধ্যে করে ভাঁজ করে দেখো এইভাবে দড়িটা বানাবে। একটু তোমরা দেখলেই বুঝতে পারবে যে কীভাবে আমি বানাচ্ছি। তো আমার সায়ার ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।